পুরান ঢাকা হচ্ছে আমাদের একটা অন্তরের জায়গা। যখনই মাঝরাতে ম্যাক্সিমাম আমরা যারা ঢাকার মাঝখানে থাকি, অর্থাৎ গুলশান, বনানী, উত্তরা, ধানমন্ডি, তারা সকলেই যখন মাঝরাতে ক্রেভিং হয় আমরা কিন্তু পুরান ঢাকায় চলে আসি। পুরান ঢাকাটা হচ্ছে আমাদের ঢাকার অরিজিন, যেখানে আমাদের সেই ঐতিহ্যগুলো খুঁজে পাওয়া যায় যেটা কিন্তু নতুন ঢাকায় একদমই বিলুপ্ত। তো পুরান ঢাকায় যারা আছেন তাদের সকলকে আমার অন্তরের শুভেচ্ছা, শুভকামনা। অনেকেই ছোটবেলা থেকে আমার সিনেমা দেখেন, হয়তো এই কথাটা আপনারাই বলতেন, আমি আজকে মাইকে বলছি, কারণ যখনই কাউকে মাইক দেওয়া হয় তখন তারা প্রথমেই বলে অনেক ছোটবেলা থেকে ছবি দেখতাম। তো সেই বিষয়টা না খুব আমি এনজয় করি, কারণ আমার কাজ দেখেছে, আমাকে চেনে, আমাকে তারা ভালোবাসে, এটাই আমার আর্টিস্ট হিসেবে প্রাপ্তি। একটি কথা বলতে চাই, এখানে 4-5 জন ছেলে বাদ দিয়ে সবাই কিন্তু নারী এখানে অ্যাওয়ার্ড নিয়েছেন। আমি সবসময় একটি কথাই বলবো যে আমাদের নারীদেরকে নিজের পায়ে দাঁড়ানো উচিত। আমি মনে করি আমি যেমন একজন নারী, আমি একজন মা, আমি মনে করি আমি আপনাদের ভালোবাসার একজন অভিভাবক। সেই জায়গা থেকে আমি একটি বার্তা দিতে চাই যে আপনাদের ঘরে যে সন্তানটি আছে আজকে 1 বছরের মেয়ে সন্তান, অবশ্যই তাকে স্বাবলম্বী করতে। মেয়ের মেকআপের প্রয়োজনীয়তা, গুরুত্বটা কতটুকু? আমি মনে করব মেক আপ মানে কোনো জিনিসটাকে তৈরি করে আপ করে দেওয়া মানে হচ্ছে উপরে উঠে দেওয়া। উপরে ওঠা মানে হচ্ছে নিজের কনফিডেন্সকে আরো কনফিডেন্স করা। যেমন আমি আজকে আপনাদের এখানে কিন্তু পুরো মেকআপ করে এসেছি অ্যান্ড আমি ফিল করছি আমি একজন চিত্রনায়িকা। আমার পাশে আমি যাকে অ্যাওয়ার্ডটা দিব সে ফিল করবে অবশ্যই আমি একজন নায়িকার কাছ থেকে নিচ্ছি। যখন আমি বাসায় আমার সন্তান বা আমার ফ্যামিলি মেম্বারদের সাথে থাকে, নিশ্চয়ই আমি এরকম কাতান শাড়ি বা এরকম গেট আপ নিয়ে থাকি না। সুতরাং মেকআপ মানুষকে কনফিডেন্স বাড়ায়। আর আমার পাশেই জামিল স্বপ্ন, উনি একজন মেল মেকআপ আর্টিস্ট। তো তার গুরুত্ব আমি এই কারণে বলবো, আমাদের লাইফের প্রত্যেকটা জায়গায় শুধু মেকআপ আর্টিস্ট দিয়ে নয়, আপনি খেয়াল করে দেখবেন যে একজন মেকআপ আর্টিস্ট, একজন শেফ, ইংলিশে শেফ বলে বা যেটাকে রাঁধুনি বলা হয়, তারাও কিন্তু অনেক সময় ছেলেরা থাকে। আর সবচেয়ে বড় ছেলে হচ্ছে আমাদের বাবাগুলোকে আমি বরাবরই সাধুবাদ জানাই এবং বেশি বেশি করতে চাই এই কারণে মেয়েদেরকে বাইরে আসতে হবে, কারণ এখানে অনেক মেয়েরা আছেন যারা পরিবারকে বুঝিয়ে আসতে পেরেছেন, এরকম অনেক পরিবারের মেয়েরা আছেন যারা এখনো বোঝাতে পারছেন না। সো এই প্রোগ্রামগুলো দেখার পরে আমার মনে হয় এখন সকলের কাছে মোবাইল আছে এবং সোশ্যাল মিডিয়ার জায়গা, তো সকলেই খুব দ্রুত এই নিউজগুলো কাছে পায় এবং সেই মেয়েগুলো কিন্তু বাইরে আসতে পারবে, স্বাবলম্বী হতে পারবে।